তৃণমূলের লোক বাড়ি পেয়ে যাচ্ছে, পাকা বাড়ি পেয়েছে, তারাও বাড়ি পেয়ে যাচ্ছে। আপনি যদি এরা বাড়ি পায়, আমি তো এখন দিচ্ছি না গো, তারপরে হিসাব হবে লাস্টে বেলায়, ঠিক আছে?
আপনি গলা বাজিয়ে চিৎকার করবেন, আপনি বলবেন নাকি?
এই আস্তে কথা বলুন, আপনি খুব জোরে কথা বলছেন আপনি।
আপনি কি করবেন? আপনি কে?
আস্তে কথা বলুন। আমি বিডিওর সাথে অর্ডার নেবো রে, আমি বিডিওর সাথে অর্ডার নেবো।
আপনি কে? আপনি কে?
আপনি এতগুলো লোক নিয়ে ঢুকবেন, ঠিক আছে, এটা কোথায় পারমিশন আছে?
হ্যাঁ, আপনাকে চাকরিটা অনেকদিন করতে হবে। আপনার সাহেব জিনা আরাম করে দেবো।
আমরা আমরা সবাই চাকরি করতে।
আপনাকে বলে রাখছি শুনেন সাহেব, আমার বক্তব্য সাহেব, আপনাকে এই রিসিপ্ট দিতে হবে।
আচ্ছা।
আচ্ছা, এই লোকেদের বাড়ি আপনাকে সার্ভে করে দিতে হবে।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন nine one six three two four eight seven one nine নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা সাত লক্ষ একশো তেরো।